ঈদের ছুটির পর রাজধানী ফিরতে শুরু করেছে নতুন চেহারায়। যানজট না থাকলেও যান চলাচল বেড়েছে। তবে দুপুরে হঠাৎ বৃষ্টিতে নগর জীবনে কিছুটা ভোগান্তি হলেও তীব্র গরম থেকে কিছুটা স্বস্তি এনে দিয়েছে নগরবাসীকে।
সরকারি অফিস খুলেছে ঈদের দুদিন পরই, কিন্তু গতকাল রোববার থেকেই বেসরকারি অফিসগুলো জমে উঠেছে। বলা যায় কাজের তাগিদে যাদের বসবাস রাজধানীতে, তারা সবাই চলে এসেছেন ব্যস্ত এই নগরীতে। সকাল থেকে রাজধানীর ফার্মগেট, কারওয়ান বাজার, বাংলা মোটর, শাহবাগ, রমনা, গুলিস্তান ও মতিঝিল সহ আশপাশের বিভিন্ন এলাকার সিগন্যালগুলোতে পাঁচ থেকে দশ মিনিটের মতো আটকে থাকা ছাড়া তেমন একটা যানজট ছিল না। তবে দুপুর বারোটার দিকে হঠাৎ করে বৃষ্টি নামে। রৌদ্রোজ্জ্বল সকালে যারা বেরিয়েছিলেন ছাতা ছাড়া, তারা পড়ে যান বিপাকে। মুষলধারে বৃষ্টির কারণে মতিঝিল, গুলিস্তানের মতো রাজধানীর বিভিন্ন এলাকায় পানি জমে সৃষ্টি হয় যানজট।
বঙ্গভবনের গেট পর্যন্ত সোজা আসছি, পুরো রাস্তার ব্লক। এখন উল্টা এসে স্টেডিয়ামে ঘুরে আসলাম, এখন আবার এখানে আটকে আছে।
বৃষ্টি পরে যে অবস্থা, এটা তো অবশ্যই এটা অস্বস্তিকর।
ফুটপাতে যারা ব্যবসা করেন, দোকানপাট গুটিয়ে চলে যেতে হয় তাদেরও। এ সময় গণপরিবহনের কিছুটা কমতি ছিল, তাই মোড়ে মোড়ে দাঁড়িয়েছিলেন অনেকে।
এই হঠাৎ করে বৃষ্টি আসার কারণে দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। আর সারাদিন তেমনি কাস্টমার আসবে না, এই জায়গায় পানি জমে থাকে।
এদিকে এই বৃষ্টিতে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের দেয়ালের ভেতরে থাকা পাইপ ফেটে পানিতে ভরে যায় জায়গাটি। পাশে বার্ন ইউনিটেও পাঁচতলা থেকে সিঁড়ি বেয়ে পানি পড়ে তলিয়ে যায় ফ্লোর। এ সময় লিফটটিও বন্ধ থাকায় কিছুটা সমস্যায় পড়েন রোগীর স্বজনরা। এছাড়া বৃষ্টির সময় হালকা বাতাসে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে একটি গাছ ও বিদ্যুতের খুঁটি পড়ে যায়। তবে এত সব সমস্যার মধ্যেও নগরবাসীর কাছে টানা কয়েকদিনের গরমে শান্তি এনে দিয়েছে হঠাৎ বৃষ্টি।
যে গরম গেছে, এই গরমে তো মানুষের রাতিতে ঘুম পাড়াও কঠিন হয়ে দাঁড়াইছিল, চলাফেরাও কঠিন হয়ে দাঁড়াইছিল। এই বৃষ্টিতে সবার মাঝে স্বস্তি ফিরে আসবে।
গরমটা কেটে গেছে, যদিও একটু কষ্ট হয়েছে, তারপরেও ভালো লাগছে।
কোরবানি ঈদ গেল, প্রচুর জার্মস ক্রিয়েট হয়েছে, ব্লাডের অনেক মাইক্রোবায়োলজিক্যাল কন্টামিনেশন হয়েছে, এগুলি আপাতত একটু দূর হয়েছে।
যে বৃষ্টিটা হলো, বৃষ্টির জন্য উপকার হলো মানুষের জন্য।
Zabed Akhter, A T N news.